Good morning.
ষাট গ্রাম
হ্যাঁ,
গরমে পাগল হয়ে গেছি।
ওয়ান গ্রামে কি পাওয়া যায়?
আমি না এইটাতে কিছু বুঝতে পারি না, পিসেস
কালকে বিকেলবেলা ভাবলাম বেশ বৃষ্টি বৃষ্টি আসবে, হাওয়া টাওয়া দেবে, কোথায় কি পান্তা ভাতে ঘি, কিছুই হলো না।
কুড়ি গ্রাম আছে।
যাই হোক, আবার সকালবেলা চলে এলাম।
ফিফটি টু গ্রাম বলছে, ষাট গ্রাম বেশি হয়ে যাবে না?
কেমন আছো গো তোমরা? আমি তো আছি, চলছে এই আর কি।
যা
তো ভিডিওটা শুরু করলাম এখন থাকতে। আর এই টুসির ছুটি আছে,
হ্যাঁ, বন্ধ করে ওটা একটু উঠিয়ে দাও, ওটা বন্ধ করে
সব এতক্ষণ ধরে সব সাফ সাফাই, এদিকে ঝাড়ু মারা, ঝুল ঝাড়া, এনা তেনা সব করে নিল। এবার চ্যালেঞ্জের কাজটা করতে যাব করতে যাব কি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি। কিচ্ছু খাইনি, একবারই চা খেয়েছি, আর কিচ্ছু খাইনি, আর কিছু খাওয়ার মতন ইচ্ছাও নেই। কিও কিও ছটপট ছটপট করছে, একবার এদিকে বসছে একবার ওদিকে বসছে, এই করছে আর। তো
দাও, আমি একসাথে করে দেবো, দুটো দাও,
দুটো পেঁয়াজ নেই ছোটো ছোটো।
দুটো তিনটে ফেনাই দাও,
হ্যাঁ, তো প্রথমে ভেবেছিলাম ভেজিটেবিল ছিল, প্রথমে ভেবেছিলাম সিদ্ধ ভাত করব, মানে ধর সব রকম সিদ্ধ দিয়ে ভাত করে ফেনা, মানে ফেনা ফেনা ভাত করে খাবো।
দাও একটু কেটে দাও, এটা দিয়ে একটা ফেনাই বানিয়ে।
তারপর ভাবলাম না,
হ্যাঁ, সব কাটো, তাই ওর মধ্যে দাও, দিয়ে
ইয়ে করব, কি বলে, সব রকম বসিয়ে দিলে হবে না, একটু নাড়াতে হবে, ভাজা ভাজা করতে হবে।
সেটা ওই একটা বসিয়ে দাও, দিয়ে তারপরে আর নয়তো
করছি, দাঁড়া না, তুমি
তারপরে হ্যাঁ বাবা ঠিক আছে।
মিক্স করে যেটা করলে কষা কষা হয় সেইটাতে তাহলে দাও।
তারপরে ভাবলাম যে দেখ এই গরমে এই গরমে আমি করতে পারবো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
বেশি কিন্তু ঝাল দেবে না প্লিজ, এই গরমেতে যদি বেশি ঝাল দাও পেট ব্যথা করবে।
হুম, এমন কিছু খেতেও হবে ভালো, অথচ শর্টে কাটে, এই আর কি।
টা
তো রিঙ্কু আজকে সকাল সকাল চলে গেছে, ওর ওখানে ইয়ে আছে, কি বলে, ওর ওখানে পার্টি আছে, মানে যে পার্টিটা ও নিয়েছে আর কি, সেই জন্য ওকে প্রেজেন্ট থাকতে হবে, তো করে আসবে।
আমি একটু
দেখো চুলগুলোর অবস্থা, কিছু করার নেই, এখন এরকম অবস্থা হবে, কিচ্ছু করার নেই।
রঞ্জু বারোটা বাজে
গরমে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু এনার্জি পাচ্ছি না।
না না, আমি
তো যাই হোক, তারপরে দেখো সব গল্প এখনই করে নিচ্ছি। তো ওই জন্য ভাতটা বসিয়ে এসে বসলাম, টুসি সব সাফ সাফাই করে দিল। তারপরে ভাতটা বসালাম, বসিয়ে এই পাশে পালিয়ে এসেছি। আর টুসি দেখো খুব আদর করছে ছেলেকে, এই দেখো ওই দেখো ওই দেখো ঘুমাচ্ছে ছেলে, ছোট ছেলে, খুব আদর করছে। বাবা কি আরাম।
কোথায় গেল জলন ফুটেটা?
জলন কুটে ছটপট কর, ও মা গো দেখলি
পড়ে যাবি বলছে, পড়ে
ধুসকো।
মহাদেব বলছি পড়ে যাওনি,
পড়ে গেল, ছোট ছেলে পড়ে গেল।
আজীব ছেলে পড়েই যাচ্ছে শুধু।
যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তা আমি বললাম যে দেখ চিকেন নিয়ে আয়, একটুখানি কষা কষা করে চিকেন করে নিই,
ওই দিকে ভেজা বলে খুলে গেল না, এক গ্রাম হলো না।
আর ইয়ে করে নিই, ভাত করে নিই শুকনো শুকনো। বাকি কালকের পোস্ত রয়েছে, ডাল রয়েছে, সবই রয়েছে। হ্যাঁ, তো চিকেন কষা আর ভাত হচ্ছে, বলেই দিলাম আজকে। গরমে আর পাচ্ছি না, ভালো লাগছে না। তো রিঙ্কুর যেটা বললাম, রিঙ্কু সকাল সকাল চলে গেছে। কালকে রাত্রে বলেই শুয়েছিল, রাত্রে যখন এসেছিলো তখন বলেছিল আমার জন্য একটুখানি সিদ্ধ ভাত করে রাখবে, আমি একটুখানি খাবো। মানে একদম মুখে কিছু না দিয়ে ঘর থেকে বেরোনো ঠিক না, না। তো খেলো তো নাই, ওই দু চামচ খালি খেলো, চলে দু চামচ খেলো, আর তারপরে ও চলে গেল, হয়তো তাড়াতাড়ি চলে আসবে। তো সানিক গেছে জিমে, সানিক জিমে গেছে, ও আসার পথে চিকেন নিয়ে আসবে। আর ওদিকে বাবু বললো আমি বানাবো, আমি ঠিক আছে তাহলে তুমি বানাও, আমার তাহলে একটু কাজ। আর এই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে সানিকের ওটস আছে, ওটস ভিজিয়ে রেখেছে, আর ওইখানে বাবু জোগাড়টা করছে।
কটা দেবো টমেটো?
আর এই কড়াটার মধ্যে করবে দুটো তিনটে দে, টমেটো বেশি দিলে একটু কাইটা বেশি হবে। আর মোটামুটি সবই আছে, দেখাতে পারবো না খালি গায়ে। উঠলো ঘুম থেকে, এখন বাজে তাও দশটা বেজে গেছে, দশটা বেজে গেছে না মানা টুসি, দশটা বেজে গেছে।
কখন? সাড়ে এগারোটা বাজতে গেল।
ও সাড়ে এগারোটা, তার মানে কত দেরি করে ভিডিওটা শুরু কর, এগারোটা সতেরো।
দেখি এগারোটা সতেরো।
তো বাবু ওটা মেখে বসাবে, মেখে খালি বসিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তো চলো সঙ্গে দেখো, আশা করছি ভালো লাগবে। রোদ্দুর মারমার কাট কাট রোদ্দুর রয়েছে, আর ইয়ে কিউ বারবার ধরে যাচ্ছে আর আসছে। আর এইগুলো না চাপা দিয়ে রেখেছে কেন বলো তো, তাহলে না হয় দেখো, ও বাবা কি দেখাবো তোমাদের, ফোনেতে দেখলেও কষ্ট হবে। এই হচ্ছে। তো আজকে আমার অনেক রিল্যাক্স, আমি এতক্ষণ সকাল থেকে অনেক কাজ করলাম মোবাইলে, একটু কাজ ছিল করলাম, তারপরে একটুখানি ভাতটা বসিয়ে দিয়েছি, বসে থাকবো। আর একটুখানি আচারটা আছে, আচারটা না একটুখানি কিছু করতে হবে, কিছু করতে হবে মানে একটুখানি আবার গুড় দিতে হবে, ঠিক আছে। তো একটু টক টক লাগছে, অত টক হলে খেতে পারবো না। দেখো কত কাজ করছে ওরা, কি কষ্ট লাগে গরমের মধ্যে। যাই হোক, পরমেশ্বর ওকে তাকার দিক, ব্যাস সেই গরমে মাথা খারাপ অবস্থা। ঠিক আছে চলো, শুয়ে শুয়ে রান্না হয়ে গেছে, দেখাচ্ছি, তারা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। শুয়েই ছিলাম, আরাম করছিলাম। আজকে টুসি থাকলে না একটু আরামই হয় আমার। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখা।
শশাটা।
কি লিজার এই লিজা বল
কষা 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 চিকেন, কষা কষা চিকেন হয়েছে। আর পোস্ত টোস্তগুলো বার করবি তো কর।
রবীন্দ্র রুমটা দেখে নিয়ে করে দিয়েছি সব।
ও আচ্ছা, পোস্ত টোস্ত বার হয়ে গেছে।
রবীন্দ্র রুমটা দেখে নিয়ে
চলো এখনও শশাটা কাটবে। আবার খানা রয়েছে, এই যে কুমড়ো ভাজা, দেখো পুরো কুমড়ো ভাজাটাও কেউ তুলতে পারেনি। এটা টক আছে, এটা আছে বোধহয় পোস্ত, হ্যাঁ পোস্ত আছে দেখো এতটা। আর ওটা তো ভাত। আর নীল দেখো শুয়ে শুয়ে কী করছে, মোবাইল দেখছে। ঠিক আছে অপেক্ষা, ওঠো খাও। এবার খেয়ে নেবো, খেয়ে আবার একটু আরাম করি, এই কাজ আর কি। চলো খাওয়াটা শেয়ার করবো আজকে, ঠিক আছে? ঠিক আছে, স্যাট স্যাট করে।
আয় নীল, ফটফট হাত ধুয়ে।
আর এই যে বাবু একটুখানি দেখো কি কাণ্ড করছে, দেখো ওই দেখো দেখো। ঠিক আছে চলো খেয়ে নি।
I love this. Hmm hmm এত ভালো করে কাটলাম।
Yes yes yes. পোস্ত নিলাম আজকে, প্রথমে একটু পোস্ত দিয়ে খাই, বুঝেছো, ভালো লাগবে। আর এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ইয়ে টমেটো আমি বেশি খাই না, খাওয়া উচিত না।
এক মিনিট
এই পোস্তটা দিয়ে এরকম করে শুকনো করে মেখে খেলে দারুণ লাগবে।
এক মিনিট, এটা কাট।
হুম দারুণ। কাঁচা লঙ্কা কামড়ে খাবো। আর এটা হচ্ছে আমপানা শরবত। এই একটু তেলটা দিয়ে এরকম করে শুকনো শুকনো করে একটুখানি এটা নেব, নিয়ে শুকনো শুকনো করে। আর এ লঙ্কাগুলো বীজখানে, বীজ মানে আনে কা ভাই। এবার খাই। হুম দারুণ। ঠিক আছে, গরম। ভিডিও চালু করলে একটাই কথা, খুব গরম। চা খেলাম, টুসি চা করলো, এখন টুসি খাচ্ছে, আমি খেয়ে নিয়েছি আগে। চাটা খেয়ে আর এই বসে আছি, বসে বসে কলকাতায় কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে, ভাই ভাইয়ের বউ ওদের সঙ্গে কথা বলছিলাম। খুব গরম হয়ে যাচ্ছে। তোমাদের তো লাস্ট খাওয়া দাওয়া যখন খাচ্ছিলাম তখন দেখা হলো, দেখা করেছিলাম। তারপরে খেয়ে উঠে আর ভাবলাম আবার ক্যামেরাটার সঙ্গে নিয়ে কথা বলবো অন করে, কিন্তু পারলাম না, এত গরম লাগছিল না, শুয়েছিলাম তো, আর শুয়ে শুয়েও দেখছি এগুলো ভিজে গেছে, এত গরম। গরমটা একটু আছে, কিছু করার নেই, এখন গরমকালে গরম হবে, শীতকালে শীত হবে, বর্ষাকালে বর্ষা। ঠিক আছে চলো, যদি নিচে যাই তাহলে অবশ্যই নিয়ে যাবো তোমাদের।
যাচ্ছি একটু বাইরে, টুসি আমি আর ছেলে দুটো যাবো বোধহয়, ওই দেখো। চলো এখানে কথা বলবো না, কিছু দেখলে শেয়ার করতে পারবো না তোমাদেরকে। এমনি একটু ঘোরাঘুরি করে চলে আসবো, একটু শাক পাতা কিছু পেলে নিয়ে আসবো, এই আর কি। যাচ্ছি, বেরিয়ে গেছি রিক্সাতে, এই যে টুসি আমি আর নীল। টুসি কোথায়?
सिंदूर महल, सिंदूर महल, हेलो सिंदूर महल।
টুসি দেখ একবার, এ নীলও দেখো। হুম হ্যাঁ হ্যাঁ ইধার রুকা দিচ্ছি।
हाँ आगे
তো এলাম এখান এখান থেকে একটুখানি হেঁটে যাবো ভাজি মার্কেট।
कितने दो अंकल?
এখানে এই ভাজি মার্কেটটা না অনেক, হ্যাঁ হ্যাঁ ভাজি মার্কেটটা খুব ভালো এবং অনেক কিছু পাওয়া যায়।
মার্কেটে হেঁটে হেঁটে ওখান দিয়ে যেতে।
চলো হেঁটে হেঁটে এখানে সামনেই মার্কেট আছে, যাচ্ছি। চল শাকের জন্য দেখতে পান, দেখছি আমরা থোর পেয়েছি, থোর নিয়েছি, থোর পেয়ে খুশি। প্লাস্টিকের একশো টাকা করে। আর ওর ভেতরে ইয়ে নিয়েছি, কি বলে ওই ধরতে দি। তুলসী দেখো ওখানে ভিড়ে ঢুকেছে। শাক, থোর, পুঁই শাক পেয়েছি, লাউ শাক পেয়েছি। বাবা কি আমার ফেভারেট এসবগুলো, কি বলবো, নুন দিয়ে সিদ্ধ করে দিলেও খেয়ে নেবো, এইরকম ভালোবাসি শাক। হুম এবার নিয়ে নিয়েছি, অনেকগুলো জিনিস নিয়েছি, দেখাবো চলো ঘরে গিয়ে। হ্যাঁ এখানে এত ভিড়ও আছে না, তাও তো আজকে একটু ফাঁকা ফাঁকা আছে না, প্রচুর ভিড় থাকে। গামলা ভাজি টাজিও নিয়েছি, সব থেকে বেশি আনন্দের কথা লাউ শাক পেয়েছি, আর অন্য কিছু ভাজি নিইনি, সব তো ভাজি ওখানেও পাওয়া যায়। এই যে এত দূরে তাহলে আসবো কেন? ডাঁটা শাক, ডাঁটা খুঁজতে এসেছিলাম, যে কাটোয়ার ডাঁটা থাকে না, সেই ডাঁটা খুঁজতে এসেছিলাম, কিন্তু পাইনি, ওই জন্য শাক নিয়ে নিয়েছি। ইয়ে কি বলে, এই দাঁড়া না, কি বলে লাউ শাক নিয়েছি, একাটি কলমি শাক নিয়েছি তাজা তাজা, আর পুঁই শাক নিয়েছি।
হ্যাঁ না, হাতে ব্যথা হয়ে যাচ্ছে শালা, এরকম ভাবে নিলে গোলা নিয়ে।
চলো ওই দেখো, চলো এবার রিক্সা ধরবো, যাবো, আর কিচ্ছু নেবো না, এখানে কিচ্ছু নেওয়ার নেই, নিলে নেওয়া যায় কিন্তু আর কিছু দরকার নেই, শুধু শুধু আমি টুসিকে ওইটাই বলছি চল চল, আরও অনেক কিছু টুকটাক নেওয়া হয়েছে নেওয়ার জন্য। বড় বেশ দোকানটা, বাঙালিদের দোকান, চাইনিজের, এটা কি সুন্দর না, চা বাঙালিদের দোকান, বড় চাইনিজের দোকান। ওই ওরা ইয়ে কি বলে নুডলস পার্সেল নেবে, তো ওই জন্য বসেছি, বানাচ্ছে। চলো বাড়ি ফিরে যাচ্ছি। দেখো ওইদিকেও বসেছে, আর এসব ভর্তি পলেতে সব সামান ভর্তি।
আমার হ্যাঁ
জমের গণেশ নিয়ে এসে মরে জমের গণেশ নিয়ে এসে একটা রেখে দিয়েছে ঘরে।
হ্যাঁ দেখো,
হ্যালো, এসছিস ঘরে?
চলো। জানি না ভিডিও কত বড় হয়েছে, চলে এলাম। রিক্সার ভাড়া দিচ্ছে, গিয়ে খালি ভাতই করব না, ভাত করব কি ভাত করব, একটু ডাল সিদ্ধ করব, টুসি করবে হয়তো, আমি একটু জাস্ট সাহায্য করব। আর একটু চিকেন আছে সকালের, ওটা খেয়ে নেবে এরা। আমাদের কিছু একটা সেদ্ধ ফেদ্ধ দিয়ে খাওয়া যাবে। এত শাকগুলো পেয়ে মন খুশি হয়ে গেল। রাত্রে তো খাবো না শাকগুলো, সকালবেলা খাবো, সকালবেলা বানাবো কালকে, যদি পরমেশ্বর কালকে সকাল দেখায় তো। যেই এখানে ঢুকলাম সেই ইয়েটা কানেক্ট হয়ে গেল, কি বলে ওয়াইফাইটা। আর ওই দেখো কিউ দেখছে, ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেল আর মেসেজ আসা শুরু হয়ে গেল। চলো উপরে যাই, তারপর কর দিয়ে পরে আবার দেখাচ্ছি। চাউমিন আছে, ইয়ে আছে, আর এই দুটো আনা হয়েছে। হুম, আর কিছু সবজি ঢুকিয়েছিস না বাবা? হুম, সবজি ওর মধ্যে ঢুকিয়ে রেখেছে। হুম, আর এখন এই মাছ রান্না করব। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়া বসিয়ে কড়া গরম করতে দিয়েছি, আর ভাত করেছি। এই ভাত আবার বসালাম। এসে সবাই চাউমিন খেলো একটু একটু করে। আর এখন আবার টুসি আবার গেল ডিমার্টে। হ্যাঁ, ডিমার্টের সামানগুলো সব নিয়ে চলে আসবে, কারণ দেরি হয়ে যাচ্ছে। ওই রবিবার যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, ওই জন্য। তো ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? আর ওটা তো দেখাতে পারবো না। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। আজকে খুব আনন্দ হলো, মজা পেলাম। সবচেয়ে বড় কথা লাউ শাক পেয়ে খুশি হয়ে গেল মনটা। কদিন ধরেই খুব লাউ শাক, পুঁই শাক, লাউ শাক, পুঁই শাক, থোড়, এই তিনটে জিনিস পেয়ে খুশি হয়ে গেলাম। চলো টাটা, ভালো থাকো। হ্যাঁ, কালকে আবার আসবো, সকালবেলা থেকে আবার একটা ভিডিও শুরু করবো। বাই।